আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেকদিন পরে আসলে আমি ক্যামেরার সামনে আসছি, যেটা আপনাদের সাথে আসলে শেয়ার করা হয় নাই। আর আপনারাও হয়তো খেয়াল করছেন যে আমি আসলে অ্যাক্টিভ না, আমি ভিডিও দিচ্ছি না ইউটিউবে এবং কোনো সোশ্যাল নেটওয়ার্কেই সেভাবে অ্যাক্টিভ না। তো যেটা বলতে চাচ্ছি যে ইনশাআল্লাহ অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছি, আসলে মন মানসিকতা ভালো থাকে না। তো আপনাদেরকে বলেছিলাম যে একটা বিষয় শেয়ার করব। আমি গত মাসে বা তার আগের মাসে আমি অনেক কেনাকাটা করেছিলাম, যে কারণে, সেই কারণটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হচ্ছে আমার বড় মেয়ে, সবাই তো জানেন, তো আমার বড় মেয়ে আসলে কানাডায় চলে গেছে। আর যে কারণে ও চলে যাওয়ার পর থেকে গত মাসের 17 তারিখ ও গেছে ওর মানে পড়াশোনা করার জন্য, হায়ার স্টাডির জন্য ও চলে গেছে। তো আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারিং ছিল তার সাবজেক্ট। তো ওখানে যাওয়ার পরে আসলে একটা সেট হইতে তো সময় লাগে। আর এভাবে আমার মেয়েকে আমি আসলে কখনোই আমার থেকে ও এতদিন দূরে গিয়ে থাকে নাই। একবার ওর নানুর কাছে সম্ভবত সপ্তাহখানিক ছিল, এই ছাড়া আমার মেয়ে আসলে আর কখনোই ইয়া করে নাই, আমাকে ছাড়া কখনো থাকে নাই। যে কারণে আসলে বড় সন্তান তো মনটার মধ্যে খারাপ লাগে, কষ্ট লাগে, আসলে অনেক মন খারাপ হয়। কিন্তু বাচ্চাদের পড়াশোনার জন্য, বাচ্চাদের ব্রাইট ফিউচারের জন্য, তাদের স্বপ্ন পূরণের জন্য মা বাবার অনেক স্যাক্রিফাইস করতে হয়। তো যাই হোক, আপনাদের এটাই বলবো যে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব আমার মেয়ে ওখানে কিভাবে কি করতেছে এবং হচ্ছে ব্যাপারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর যদি ওদিকে আপনারা কেউ থাকেন তাহলে অবশ্যই, ও এখন টরেন্টোতে আছে, তো আপনারা কেউ যদি ওদিকে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। কারণ পরিচিত হয় কি, বাঙালি যেখানে আছে একজন বাঙালি আর একজন বাঙালিকে পাইলে কিন্তু তখন মনটা খুব ভালো লাগে। আর ওই একাকিত্ব বোধটা আর ফিল হয় না। আর সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। আর আমার এটুকুই বলার থাকবে যে ওর জন্য দোয়া করবেন। আমি আসলে সেভাবে ভিডিও করতে পারি নাই ও যাওয়ার আগে, বা আসলে মন মানসিকতা ওভাবে হয়ে ওঠেনি। তো ভাবছিলাম যে ও যাওয়ার আগে ওকে নিয়ে একটা ভিডিও করব, বা ও আপনাদের কাছে সবার কাছে দোয়া নিবে সেরকম একটা ভিডিও করব, কিন্তু আসলে হয়ে ওঠে নাই সময়ের স্বল্পতার কারণে। খুব তড়িঘড়ি করে লাস্টের দিনগুলো পার হয়ে গেছে। আর তৎকালীন সময় তো আসলে আমাদের দেশের অবস্থাও খুবই খারাপ চলছিল, যেটা আপনারা সবাই জানেন, আমিও জানি, আপনারাও জানেন। তো যে কারণে আসলে মন মানসিকতা ওরকম কাজ করে নাই, আর খুবই টেনশনের মধ্যে ছিলাম সত্যি কথা বলতে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য স্পেশালি, আর আমার সঙ্গেই থাকবেন। ইনশাআল্লাহ আমি ট্রাই করব এখন থেকে আমার রেগুলার রুটিন আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, রেগুলার লাইফটা শেয়ার করার জন্য, ডেইলি লাইফ ব্লগ যেটা, যেহেতু আমার আসলে সব ধরনের ভিডিওই আমি শেয়ার করি, মানে আমার ডেইলি লাইফে যা হয় আমি সবই আপনাদের সঙ্গে শেয়ার করি এবং করতে চাই, কারণ আপনারা আমাকে অনেক ইন্সপায়ার্ড করেন, যে কারণে আমি আসলে অনেকটা শক্তি পাই, সাহস পাই। আপনাদের অনুপ্রেরণামূলক কমেন্টসগুলা, আপনাদের কথাগুলো আমাকে সত্যিই অনেক মানে অনুপ্রাণিত করে। তো সবসময় আমার সাথেই থাকবেন আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর অবশ্যই আমি আমার মেয়ের কানাডার লাইফটা কেমন চলতেছে আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।